নমস্কার, আমি মনীষা, মনীষা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাকের চচ্চড়ি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন আমি প্রথমে কিন্তু বড়িগুলোকে ব্রাউন করে ভেজে একটা ডিশের মধ্যে তুলে রেখে দিলাম। এবারে দেখো আমি খুবই সামান্য একটু ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি এবং সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম কয়েক টুকরো রসুনকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, ওই রসুনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ব্রাউন করে ভালো করে ফ্রাই করে নেব। রসুনগুলো যখন আমার ব্রাউন হয়ে ফ্রাই হয়ে আসবে তখন আমি সামান্য একটু পেঁয়াজ কুচোনো দিয়ে দেব। দেখতে পাচ্ছেন রসুনগুলো কিন্তু আপনারা পুড়িয়ে ফেলবেন না, ঠিক এইভাবে ফ্রাই করবেন। রসুন পালং শাকের তরকারিতে আমি দিই, কারণ রসুন আর পালং শাকের ফ্লেভারটা খুব ভালো লাগে। আপনারা অবশ্যই পালং শাকের তরকারিতে অল্প একটু রসুন ইউজ করবেন। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কিন্তু রসুন যেহেতু দিয়েছি তাই পেঁয়াজ সামান্য একটু দিয়েছি। এবারে আমি এটাকে ফ্রাইয়ে দেখো আমার ফ্রাই হয়েছে। এবারে আমি কেটে রাখা সবজি দেখতে পাচ্ছেন মূলো, পালং শাক, আলু আর বেগুন একটা ঝুড়ির মধ্যে কেটে রেখেছিলাম, পুরো সব দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে খানিকটা লবণ আর হলুদ গুঁড়ো আর আমার বাড়িতে থাকা ভাজা মশলা একটা থাকে, ধনে জিরে সব একসাথে গুঁড়ো করা থাকে, ওইটা আমি দিয়ে দিলাম এক চাপা। আর কিন্তু এটার মধ্যে আমি কিচ্ছু দেবো না। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দেব। আমি যেভাবে পালং শাকের তরকারিটা আজকের আপনাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। তাহলে এই পালং শাকের চচ্চড়িটা আপনারা আবার বারবার বানাতে থাকবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এটা এই পালং শাকের তরকারিটা বানাতে খুবই কম টাইম লাগে। দেখতে পাচ্ছেন আপনারা আমি একবার ঢাকনা দিয়েছিলাম, কতটা পালং শাক কতটুকুটা হয়ে গেছে দেখুন মজে। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও একবার ঢাকনা দিয়ে দেব। দেখুন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বড়িগুলোকে তরকারিটার সাথে মিশিয়ে আর সামান্য একবার ঢাকনা দিয়ে দেবো, যাতে বড়িটা ভালোভাবে তরকারির সাথে সেদ্ধ হয়ে যায়। আপনারা যদি কেউ বড়িটা মুচমুচে খেতে চান তাহলে লাস্টে তরকারিটা নামানোর আগে দিতে পারেন। আমি এই পর্যায়ে বড়িটা দিলাম। এবার দেখুন জাস্ট নামানোর আগে একটু সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেলটা দিয়ে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমার কিন্তু এই তরকারিটা একদমই রেডি। আপনারা এই ট্রিক্সটা অবশ্যই ফলো করবেন। পালং শাক কিংবা যে কোনো শাক রান্নার আগে রান্না হয়ে গেলে একটু সর্ষে তেল দিয়ে দেবেন, দিলে কিন্তু তরকারির স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায়। আমার কিন্তু রান্নাটা একদম রেডি। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। আবার একটা অন্য কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। আজ এই অবধি, ভালো থাকবেন।